আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত।
আসসালামুয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো তোমরা ছোট ভাইরা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতদিন কোথায় ছিলেন ভাই? আপনাকে তো দেখা যায় না অনেকদিন।
আসলে দীর্ঘদিন তো বিভিন্ন কাজে ছিলাম, বিভিন্ন জায়গায় ব্যস্ত ছিলাম, চাকরির সুবাদে আসলে বাইরে থাকা, সেই সুবাদে এই এখন একটু যাচ্ছি হাঁটতে হাঁটতে, মূলত একটু হাঁটতে বেরোলাম এই আর কি।
এখন ছিলেন কোথায়? ও,
তোমরা কোথায় কি করতেছো, কোথায় আছো?
আমরা এই মাদ্রাসায় আছি ভাই আপাতত। আপনার গজল তো অনেকদিন শোনা হয় না।
আলহামদুলিল্লাহ, আসলে দীর্ঘদিন তো সময় সুযোগ হয়ে ওঠে না, যার কারণে শুনতে পাও না এই আর কি।
এক জি, একটা শোনান,
আসলে ভাই এখন তো সময় সংক্ষেপ, এই মুহূর্তে যেহেতু তোমরা আমার কাছে রিকোয়েস্ট করেছো, ছোট ভাই বেকার রিকোয়েস্ট তো করতেছো, তো ঠিক আছে, তোমাদের আসলে রিকোয়েস্টের কারণে আমি সংক্ষিপ্ত আকারে অল্প একটু সঙ্গীত তোমাদেরকে একটু শোনানোর চেষ্টা করি ইনশাল্লাহ, অল্প একটু।
একটা গজল গান। জি জি জি, ইনশাআল্লাহ।
আসলে সঙ্গীতটি আমার খুবই ভালো লাগে, আমার খুবই প্রিয় একজন শিল্পী ভাই মোহাম্মদ নওশাদ মাহফুজ ভাই, নওশাদ মাহফুজ ভাইয়ের এই সঙ্গীতটি আসলেই খুবই অর্থবহ এই সঙ্গীত, অনেক ভালো মানের একটা সঙ্গীত। তো আমি সেই সঙ্গীত থেকে অল্প একটু তোমাদেরকে শোনানোর চেষ্টা করি।
জি।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।